গাছের মাথা না কাটলে তার মাটি পারে না বলে।
না
রস এবার এবছর কত হতে পারে আনুমানিক?
বলতে পারবো না না,
গাছ কয়টা এবার কাটেছেন কাকা?
এই কেবল আজকে প্রথম আসলাম, দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গর্ব ষাট ষাট
ষাটটে গাছ। ও আপনি কি হচ্ছে এই যে খেজুরের পাটালি টাটালি তো বিক্রি করেন তাই না?
সব
কাকাতে বাড়িটা যেন কোন জায়গায় কাকা? কারণ আমার এই যে এইবারা খেজুরের পাটালি গুড় এগুলো লাগবে বুঝেছেন। সবাই শুধু অরিজিনালটা খোঁজে, কিন্তু আসলে ওই যে সব হচ্ছে চিনি মিশাই তো এখন।
অরিজিনাল দেবো। না না না, এইখানে আসলে দেখাই দেবো। এখন তুলি, আল্লাহ বাঁচায় রাখে যদি তোলা চাষা করি, তারপরে এইখানে আসলে খোঁজ দিলে পাবো। ওই রাস্তার এই এই ওই যাবো, ওই তাল গাছের ওখানে ওই সব গাছ, মানে এইখানে এই মাঠেই সবসময় থাকতো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
গাছ কাটাটাও কিন্তু খুব একটা ইয়ে না, দেখেন
না এ খুব খারাপ কাজ,
খুব মানে খুব রিস্কি একটা কাজ।
এ খুব খারাপ। তা কি করবো, স্মৃতি ফেলাইলাম,
আমাদের এই মাঠে তো আগে অনেক খেজুর গাছ ছিল, এখন তো আস্তে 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 সব কমেই গেছে।
থাকবে না, করার লোক নেই। আগেকার মুরব্বীরা আছে দেখো নেই, সব চ্যাংড়া ছেলে ফেলি।
হ্যাঁ,
একটা ভাইয়ের দাম চল্লিশ টাকা, তোমরা এবার কি কিরে
এখন এবার ভাড়ার দাম কত হতে পারে? মানে হচ্ছে আপনার এই যে ইয়ের রসের ভাড়ার দাম?
চল্লিশ, ও এখন বলা যাবে না, বলা যাবে না। দেখা যাচ্ছে তুমি আসলে চাচা আমি রস নিতে, তা দেখা যাচ্ছে লোক যদি বেচে দুশো টাকা, দাও দেড়শো টাকা দিই।
বুঝতে পারছি।
সবাই তো সব রকম করলে তো হয়।
মানে আমি প্রত্যেক বছরে আমি হচ্ছে ঢাকায় প্রায় আমার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মতো গুড় পাটালি এইসব হাবি জাবি পাঠানো লাগে।
ও ওখানে দুটো গরু আছে, ও ওখানে দুটো বাছুর আছে, বড় দুটো গরু, বুঝলেন?
আচ্ছা হুম, তাহলে ইয়ের এর সময় আসলে আপনি আবার এটা ভাড় দেবেন কোন মাস?
তা
সামনে মাসে?
এই তুলতে পারলে হ্যাঁ,
তাহলে সামনে মাসের দিকে দেখে ইনশাল্লাহ দেখে একবার আসবো না, এসে খোঁজ নিয়ে যাবো না ইনশাল্লাহ।
এই সব সময় থাকবো এই রাস্তার কলে, ও ওখানে কাটবো ওই বাগান, আর এইখানে আমার বাড়ি ওই ওই রাস্তায় পাকা রাস্তাতে গেলি সোজা ওই তেমাকনায় গেলি শিমলতলার মোড় বলে।
শিমুলতলা মোড় মানে ওই যে মুনিমদের বাড়ির ওখানে?
হ্যাঁ হ্যাঁ, নেমে বাড়ির ওখানে একটা মসজিদ আছে ও বাড়ি,
হ্যাঁ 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 হ্যাঁ, চিনি চিনি চিনি।
ওই মসজিদ গায়ে ওই যে মনে বাপ বাড়ি যাচ্ছে।
আর তা মুনিমের কাছে খোঁজ নিলেও তো হচ্ছে।
হ্যাঁ ওরাই
কাকার নামটা জানো কি?
নজরুল,
নজরুল। ঠিক আছে, আমি তাহলে মুনিমের কাছে খোঁজ নিয়ে নিবানি ইনশাল্লাহ।
ও ওদের বাড়ি ওরাই তো কেনে, ওই যাচ্ছে সে মন্ত্র ভাই।
ও।